সুপ্রিয় দর্শক, চোরে শুনে না ধর্মের কাহিনী, এমন একটি প্রবাদ বাক্য আছে। সেই বাক্য অনুসারে আমরা দেখতে পাচ্ছি দিঘা পুকুরপাড়া মসজিদ থেকে আজানের ব্যাটারি চুরি হয়ে গেছে। সে তার বিস্তারিত আমরা এখন দেখাবো। এবার বিস্তারিত শুনবো বিস্তারিত শুনবো ইমামের কাছে। বিস্তারিত বলবেন কিভাবে এটা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি যখন ভোর সাড়ে চারটার সময় আজান দেওয়ার জন্য মসজিদে আসলাম, আমাদের মসজিদে কাজ চলতেছে, দরজা জানালা কিছুই লাগানো নাই, টিনের দরজা দেওয়া আছে। আমি দরজা খুলতে তাকায় দেখি যে আমার এই আজান দেওয়ার ব্যাটারিটা চুরি হয়ে গেছে। তখন মনে খুব দুঃখ পাইলাম যে মসজিদ থেকে আজান দেওয়ার ব্যাটারি এভাবে চোরে নিয়ে যায়, চোরের কাছে কি কোনো ধর্ম নাই? মনের দুঃখে যাই হোক পরে আজান দেওয়ার নামাজ কালাম করলে আমি সেক্রেটারির কাছে ফোন করলাম, ক্যাশিয়ারের কাছে ফোন করলাম, সভাপতির বাড়ি যা সভাপতিকে ডেকে নিয়ে আসলাম।
সভাপতি সভাপতি বাড়ছিলাম,
এভাবে ওদেরকে আমি গ্রামের লোকদেরকে জানালাম। গ্রামের লোক অনেক দুঃখিত যে ইসলাম ধর্মের প্রতিষ্ঠানের মসজিদের জিনিসপত্র হারায় যায়, চোরে নিয়ে যায়।
এত কষ্ট করে মসজিদ তুলে ধরছে।
অনেক দুঃখ, যেহেতু আমাদের মসজিদে আর্থিক সমস্যা, মসজিদে কাজ চলতেছে, মানুষের কাছ থেকে ভিক্ষা করে আমরা মসজিদটা নির্মাণ করতেছি।
দীঘা পুকুর পাড় মসজিদের ব্যাটারি হারায় যায়।
সুপ্রিয় দর্শক, এবার দিকে সভাপতি,
হারায় যাওয়ার পরিপ্রেক্ষিতে আমার কাছে যায়, আমি এই পুকুর পাড়ে মসজিদের সভাপতি, আমার বাড়িতে যায়, আমি জানতে না পাওয়ার পরে আমাকে সেটা ফোন দিয়ে পরে জানে, আমার গেট লক করা ছিল। পরবর্তী মিয়ার ইমাম সাহেব পরবর্তী ফেরত আসে, আসি সেটা দিকে জানা, সেটা আমাকে ফোন জানা, পরে আমি সেটা আসি দেখি শুনে যাই, আসি দেখি যে ব্যাটারিটা আমার হারাই গেছে। এইভাবে আমরা এখন বিভিন্ন জায়গাতে ছড়াই দিচ্ছি।
এটা কখন জানতে পারছেন আপনি?
এটা ভোর পাঁচটার দিকে আমি জানতে পেরেছি, ভোর পাঁচটা।
পাঁচ পাঁচটা না?
হ্যাঁ, তোমার নামাজ পড়ার পরে তোমার কাছে গেছে। হ্যাঁ, পাঁচটার পরে, পাঁচটার পরে।
হ্যাঁ,
আমি মোহাম্মদ জিল্লুর রহমান, দীঘা পুকুরপাড়া জামে মসজিদের ক্যাশিয়ার। ভোর পাঁচটার পাঁচ মিনিট আগে আমার ইমাম সাহেব ফোন দিছে যে চাচা, মসজিদের ব্যাটারিটা তো চুরি হয়ে গেছে। তো তারপরে শোনার পরেই তো সকালবেলা এসে দেখছি যে ব্যাটারিটা নাই, এই জায়গা ছিল ব্যাটারি, এই অবস্থা এটুকুই। তারপরে আপনার সেক্রেটারির সাথে কথা বললাম, বিভিন্ন গুণী ব্যক্তিবর্গ ছিল এলাকার, সবার সাথে কথাবার্তা বলেই এ পর্যন্ত আমরা আছি।
ব্যাটারিটা কোন জায়গায় ছিল?
ব্যাটারিটা ছিল এই জায়গা, এই যে তার ছিল, তারটা ছিঁড়েছে আর কাটিছে, কাটে এই জায়গা ছিল, ঢিকা থাকতো। এখন বিষয় হচ্ছে যে আমার জানলা দরজা নাই, নির্মাণাধীন প্রতিষ্ঠানটা এখন নির্মাণাধীন আছে, প্রত্যেকদিন কাজ চলছে, সেজন্য সেফটিরও একটু অভাব ছিল। তারপরেও যে মসজিদে চুরি হবে এরকম কোনো ইয়া আমার বিশ্বাস ছিল না যে মসজিদে চুরি হবে। তো যাই হোক, এই পর্যায়ে এটুকুই ইমাম সাহেব জানানোর পরে আমরা সবাই জানতে পারি। এই অতীতে এরকম কিছু হয়নি কোনোদিনই, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, ঠিক আছে।